কি হয়েছে গাড়ির? রশি দিয়ে বাঁধতেছো কেন? হুম, চলে না? রশি দিয়ে বাঁধতেছো কেন? হুম, চোরে যাতে না নিয়ে যায়। কেন, তোমার তালা নাই? তালা নাই? কি জন্য রশি দিয়ে বাঁধতে হবে? হুম, রশি দিয়ে বাইধে রাখবা, কেউ নিয়ে যাইতে পারবে না বাবা? কেউ নিতে পারবে না? বাঁধো, রশি দিয়ে বাঁধো, ভালো করে বাঁধো। কি কই? হুম, তালা নাই? গাড়ি চলে চলে চলে। কি বাঁধলা তুমি? বাতাসে তো গাড়ি নিয়ে যাইতেছে। হুম হুম, ভালো করে বাইধে রাখো, বাঁধো, রশি দিয়ে শক্ত করে বাঁধো, ঠিক আছে? হুম।